হ্যালো বন্ধুরা, 1 কোটি 35 লক্ষ টাকার একটি বিল্ডিং, নতুন বিল্ডিং। খুব কমপ্লিট ভিডিওটা দেখবেন। নতুন বিল্ডিং বিক্রি হবে 85 লক্ষ টাকা। 1 কোটি 35 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 85 লক্ষ টাকা। ভিডিও কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 1 ঘন্টা 3 করা। বিল্ডিংটি তিনতলার ফাউন্ডেশন, একতলা তিনতলায় মোটামুটি করা আছে, ভিডিওতে দেখবেন। সামনে দোকান আছে এবং 25 ফিট রাস্তার সাথে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক সৈন্যটেক ঈশানগরের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। কর্ণফুলীতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, খালি প্লট সহ সস্তার মধ্যে বিক্রি হচ্ছে। এবং চট্টগ্রাম সিটিতে 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, ছোটোখাটো স্থাপনা, সেমি পাকা ঘর। আপনি কী ধরনের কিনতে চান আমাদেরকে জানাতে হবে। আর আপনি বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কি বিক্রি করতে চান, আপনি ভিডিও না দিলেও অসুবিধা নাই, ভিডিও দিতে পারবেন। ভিডিও দিলে একটু তাড়াতাড়ি বিক্রি হয়, ভিডিও না দিলে একটু সময় লাগে। এরপরও আমরা চাইবো যে আপনার এটা ভিডিও না দিয়ে তাড়াতাড়ি করে বিক্রি করতে, তবে ভিডিও দিলে ভালো। আর যে সকল ভাইরা অল্প অল্প সস্তা জমি, আমাদের কাছে অসংখ্য সস্তা জমি বিল্ডিংয়ের অফার আসে, টাকার প্রয়োজনে মানুষ বিক্রি করতে চায়, ওগুলো আপনি টোকেন বায়না বা রেজিস্ট্রেড বায়না করে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই ব্যাপারে আমাদের অফিসে চলে আসবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করতে চান, আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে বিক্রি করলেই আপনি আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার, RSC প্রপার্টির পার্টনার। চট্টগ্রাম এবং বাংলাদেশের 64 জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। ম্যানেজমেন্ট হবে একজন, দুইজন, পাঁচজন, সাতজন, আটজন, 11 জন, এভাবে করে আপনি একটা ম্যানেজমেন্ট করতে পারেন। খুবই সুন্দর এই বিল্ডিংটি কিনতে চাইলে 1 কোটি 35 লক্ষ টাকার বিল্ডিং 85 লক্ষ টাকা কিনতে চাইলে এখনও চলে আসেন আমাদের কর্ণফুলী অফিসে। কর্ণফুলীর মধ্যে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, বা আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজ একটি RSC property, আমাদের ফেসবুক পেজ আরেকটি, মানে দুইটি RSC property BD, আমাদের ফেসবুক পেজ আরেকটি rscproperty.com.bd এবং সেম নামে ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি রয়েছে। আপনারা অসংখ্য ভিডিও পাবেন জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্টের। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।